আমি আজকে তেলাকুচির ডাঁটা দিয়ে চিকেনের ঝোল বানাবো। তেলাকুচির ডাঁটা নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে আর ঝিঙ্গে, আর এইখানে চিকেন নিয়েছি। আমার যতটা মাছের প্রয়োজন ছিল ততটাই আমি হাড়বিহীন চিকেন নিয়েছি। এরপর চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা। এতে দিলাম লেবু রস, লবণ আর হলুদ। এরপর ঝোলের সব উপকরণ আমি লবণ হলুদ দিয়ে টকবগা সেদ্ধ করে নেব। প্রথমে কড়াতে দিলাম জল, সব সবজি, লবণ আর হলুদ। এরপর আমি ঝোলের মশলাগুলো সব বেটে নেবো। ঝোলের মশলাতে আমি কী কী নিলাম? ধনে, মৌরি, জিরে, সর্ষে, পোস্ত আর গোলমরিচ। এর সঙ্গে নিয়েছি গন্ধ পাতা, মানে যেটাকে গাঁদাল পাতা বলে আর কি। এই সব উপকরণ আমি শিলে বেটে নেব। ঝোলের সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে চিকেনটাকে আমি ভেজে নেব। দেখো চিকেনটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। ভাজা তেলের মধ্যে আমি ফোড়নগুলো দেবো। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা মশলাটাকে দিয়ে দেবো। মশলা আমার কষা হয়ে গেছে, এবার ঝোলটাকে তুলে দেবো।
ঝোলের মধ্যে চিকেনটা দিয়ে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা আমার হয়ে গেছে আর চিকেনও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বাড়িতে ঝোলের মাছ না থাকলে এইভাবে চিকেন দিয়ে সবজির ঝোল বানানো যায়। এই ঝোল ভীষণ টেস্টি আর হেলদিও। এইভাবে বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে।